শ্রী গুরু সংঘ প্রতিষ্ঠাতা পরমারাধ্য গুরুদেব পরিব্রজকার্যবর শ্রীমদ দুর্গাপ্রসন্ন পরমহংস দেবের পঞ্চাশতম তিরোভাব শুক্লা দশমী ও ঝুলন পূর্ণিমা উপলক্ষে পটুয়াখালীতে শ্রীগুরু সংঘের আয়োজনে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার বেলা এগারোটায় পুরান বাজার আখড়াবাড়ি শ্রী শ্রী মদনমোহন জিওর মন্দির প্রাঙ্গণ থেকে নানান ধরনের ঢোল বাদ্য সহকারে হাতি ঘোড়া নিয়ে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় আখড়াবাড়ি শ্রী মদনমোহন জিউর মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। এ মঙ্গল শোভাযাত্রার নেতৃত্বে ছিলেন শ্রীগুরু সংঘের পটুয়াখালীর সভাপতি অ্যাডভোকেট কমল দত্ত, সিনিয়র সহসভাপতি শঙ্কর বণিক, সাধারণ সম্পাদক জগদীশ কর্মকার, যুগ্ম সম্পাদক বাবুল চন্দ্র সাহা ছোট্ট, সাংগঠনিক সম্পাদক অসীম কুমার দাস, কোষাধ্যক্ষ অ্যাডভোকেট অরবিন্দ নাগ সহ অনেকে। রবিবার শ্রীগুরু সংঘের ব্যবস্থাপনায় উক্ত আখড়াবাড়ি মন্দিরে ফ্রি চক্ষু চিকিৎসা এবং সানি অপারেশন ক্যাম্প এবং প্রাথমিক স্কুলের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে খাতা কলম বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে নিশ্চিত করেছেন শ্রীগুরু সংঘের সভাপতি অ্যাডভোকেট কমল দত্ত।